রাজস্থানী ও গুজরাটি ট্র্যাডিশনকে তুলে ধরতেই দুদিন ব্যাপী আনা সাবান ঝুমকে এক্সিবিশন আয়া সাবান ঝুমকে এক্সিবিশন আয়োজন করলো coochbehar মারোয়ারি সম্প্রদায়ের মহিলারা। coochbehar শহরের রূপনারায়ণ রোডে একটি হোটেলে এই এক্সিবিশনের আয়োজন করা হয়েছে, যার শুভ উদ্বোধন করেছেন coochbehar জেলা পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস। এছাড়াও উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাব অব কোচবিহারের সম্পাদক পঙ্কজ বুচ্চা। দুদিন ব্যাপী চলা এই এক্সিবিশন রাজস্থান ও গুজরাটের পোশাক, গয়না থেকে শুরু করে খাবারের বিভিন্ন পদ রয়েছে কিন্তু এই স্টলে। কোচবিহারের পাশাপাশি আলিপুরদুয়ার, দিনহাটা, কলকাতা সহ বিভিন্ন এলাকা থেকে তারা এখানে এসেছেন এবং মোট তেইশটি স্টল রয়েছে এই এক্সিবিশনে। আবারও দেখাচ্ছি যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি, রাজস্থানী ও গুজরাটি ট্র্যাডিশনের একটি মেলবন্ধন কিন্তু তুলে ধরতেই দুদিন ব্যাপী আয়া সাবান ঝুমকে এক্সিবিশনের আয়োজন করেছে coochbehar মারোয়ারি সম্প্রদায়ের মহিলারা। coochbehar শহরের রূপনারায়ণ রোডে একটি হোটেলে এই এক্সিবিশনের আয়োজন করা হয়েছে, যার শুভ উদ্বোধন করেছেন coochbehar জেলা police D S P headquarter Chandan Das. এছাড়াও উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাব অব কোচবিহারের সম্পাদক পঙ্কজ বুচ্চা। দুদিন ব্যাপী চলা এই এক্সিবিশন রাজস্থান ও গুজরাটের পোশাক, গয়না থেকে শুরু করে খাবারের বিভিন্ন পদ রয়েছে এই স্টলে। পাশাপাশি কলকাতা সহ বিভিন্ন এলাকা থেকে তারা এখানে এসেছেন। মোট তেইশটি স্টল রয়েছে এই এক্সিবিশনে।
हम लोग का सावन का एग्जीबिशन है, आया सावन झूम के, तो फर्स्ट टाइम कर रहे हैं बोरी महल में। बहुत अच्छा लग रहा है। दो दिन का माइकिंग हुआ था अपने और सबके घर में टेम्पलेट जा रहा था। यहाँ पे तेईस स्टॉल लगी है और सभी की सहयोग की वजह से आज मैं ये प्रोग्राम कार्यक्रम यहाँ तक पहुँच पा रही हूँ। सभी स्टॉल वाले को बहुत बहुत धन्यवाद देती हूँ। ये प्रोग्राम मैंने बहुत दिन से पहले से सोच के रखा था, लेकिन आज बहुत अच्छा मौका मिलने से सभी के वजह से मैं ये प्रोग्राम करने जा रही हूँ।
ये कितना दिन चलेगा?
हाँ, ये दो दिन थर्टी एंड थर्टी जुलाई अपने सुबह दस बजे से लेकर रात्रि आठ बजे तक ये प्रोग्राम होगा।
कितना दिन चलेगा?
और इसमें खाने की, गेम की, फ्रूट्स की, चाय की हर एक स्टॉल है। हर एक लेडीज़ बहुत सुंदर से प्रोग्राम अटेंड कर रही है। उन लोग को लगता है बेबी दीदी आप हर बार ऐसे ही स्टॉल लगाइए, तो मैंने ये स्टॉल लगाने का निर्णय किया। मेरा अकेले का साथ नहीं है, जितने भी स्टॉल वाली है और बाकी coochbehar लगा सभी का साथ मेरे साथ यूँ ही बनता रहे।
বলবেন।
আম, আয়া সাবন ঝুমকে তিরিশ এবং একত্রিশে জুলাই আমাদের গৌরী মহলে বিভিন্ন মহিলারা মিলে, আহ, প্রধানত তারা রাজস্থান এবং গুজরাট থেকে রয়েছেন, তারা তাদের ট্র্যাডিশনাল বস্ত্র, খাবার, আহ, খাদ্য সম্ভার রয়েছে, বিভিন্ন অর্নামেন্টস রয়েছে, এগুলোকে নিয়ে একটা এক্সিবিশন করছেন। আহ, সম্পূর্ণ একটা নন বাঙালি কালচার আমাদের coochbihar এ এত সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে, খুব ভালো লাগলো আমার এখানে এসে। এবং মহিলারা যে শুধু বাড়িতে বসে, তাদের হয়তো সকলেরই হাজব্যান্ড বিভিন্ন ব্যবসা করেন, চাকরি করেন, তার বাইরে তারা বেরিয়ে এত সুন্দরভাবে ভেবেছে এবং নিজেদের তাদের যে ঐতিহ্য, ট্র্যাডিশন এবং তাদের যে আহ, ওখানকার সংস্কৃতি রয়েছে, সেটা আমাদের coochbihar মানুষকে দেখার সুযোগ করে দিচ্ছেন এবং সেটা উপভোগ করার সুযোগ করে দিচ্ছেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরিবেশটা খুব সুন্দর এবং প্রত্যেকটা জিনিসই আহ, খুব ভীষণভাবে সুন্দরভাবে ডিসপ্লে করছে এবং আমি আহ, দাম দর করে দেখলাম প্রত্যেকটা জিনিসের দামও খুব রিজনেবল এবং কোয়ালিটি জিনিস।